করছে, নিচে চলে যাচ্ছে, আবার চলে আসছে।
পুচুবাবু কেমন ঘুরলে বলো?
সকালবেলা থেকে
তুমি কিছু বলো বাবু।
সকালবেলা থেকে খালি ফাঁক করে দেখছি।
হ্যাঁ
হ্যাঁ,
মা, আমি সকালবেলা দেখি কি আমার পাশে ও শুয়ে রয়েছে, আর ওর মায়ের কম্বলের তলায় কি সুন্দর শুয়ে রয়েছে, কি সুন্দর ঘুমোচ্ছিল, কোনো টু শব্দ নেই, সুন্দর ঘুমোচ্ছে। ও এরকম ঘুমোয় জানতাম না আমি। কি করে জানবো? ও তো রোজ দিন রাত্রেবেলা ওর মায়ের কাছে ঘুমোয়, আর এই শীতকালে এই কম্বলের তলায় ও তো এমনিতেই মানে কম্বলে শুতে চাই না, গরমকালে তো একদমই ওপরে শোয় না নিচুতে, আর শীতকালে তো শীতকালে একটুখানি শোয়। খুব সুন্দর কম্বলের তলায় ঘুমোচ্ছিলে বাবু তুমি কালকে।
ওর পায়ের কাছেই শুচ্ছিল, আমি ওকে 3-4 বার তুলে নিয়ে আমার কাছে নিয়ে চলে এসেছি।
তাই তুমি মায়ের কাছে শুয়েছো কালকে? তুমি মায়ের কাছে শুয়ে
ছেলেটা যখন চেক করতে এলো ব্যাগটা দেখেনি।
না? দেখো পেছন দিয়ে দেখতে পাচ্ছ? দেখো রাস্তা দেখো, হয়েছে
ওই হাওয়াটা নিচ্ছে,
লাফালো এই সিট থেকে ওই সিটে, লাফাও লাফাও, জাম্প Puchu, Puchu জাম্প। এই সিটে দুটো পা, ওই সিটে দুটো পা।
পাস মাং রা হ্যায়।
বাস তো দিয়েছি ভাই, পুরো একটা গোটা লেন ছেড়ে দিয়েছি ওকে।
হ্যাঁ, আর ওই
কি গাড়ি
সাইড চাইছে, পড়ে যাবি শোনা।
পড়ে যাবি তো, এরকম কেউ করে? পাটা যাবে রে ভেঙে। প্রভু তুই কাজ বন্ধ কর বাবা, দরকার নেই, কাজ বন্ধ কর। অ্যাক্সিডেন্ট কখন ঘটে যাবে কিচ্ছু বলা যায় না। ছোট কর,
আমার পায়ের ওপরে দাঁড়িয়ে আছে। আরে কোথায় দাঁড়াবি রে আর?
আমার পাটা যাচ্ছে, পায়ের উপর দাঁড়িয়ে পড়ছে। মানে বাজে ছেলে একেবারে, সব সময় এক্সাইটমেন্ট।